স্বামীর সাথে যখন ঝামেলা চলছিল, যখন ও আমার কোনো কথাই শুনতো না, কথাও আমার তেমন ভালো লাগতো না, তখন অনেকে বলছিল স্বামীর সাথে বনিবনা না হলে ওকে ছেড়ে দাও, চেয়ে কত ভালো ছেলে পাবে তুমি।
ওর এর
কারণ আমার ভালো একটা জব ছিল, মাস শেষে মোটা অঙ্কের একটা বেতন পেতাম আমি, দেখতে সুন্দর ছিলাম এবং শিক্ষিতা, আজকে ছাড়লে কালকে খুব সুন্দর ছেলে দেখে বিয়ে করতে পারবো।
দেখতে
আশেপাশের মানুষ, প্রতিবেশী প্রতিনিয়ত আমাকে এই কথাগুলো বলতো, তুমি তোমার স্বামীকে ছেড়ে দাও, খালি খালি তোমার সংসারে ঝামেলা বাড়তেছ, এর থেকে তোমরা দুইজনই আলাদা হয়ে শান্তিতে থাকো, সুন্দর একটা জীবন পাবা।
খালি
এদিকে আমার ফ্যামিলিও সেম কথা বলতো, তোর যদি ভালো না লাগে তুই ওকে ছেড়ে দে। তবে আমার যে স্বামী ছিল তার সংসারের ব্যাপারে কোনো আগ্রহ ছিল না, সংসারে কি কি লাগে সেটাও সে জানতো না, এমনকি আমাকেও ভালোবাসতো না, দুইটা মিনিট সুন্দর করে কথাও বলতো না।
একটা
এর কয়েকদিন পর এক প্রকার রাগ হয়ে বাধ্য হয়ে জিদ করে আমি আমার স্বামীকে ছেড়ে দিই।
কারণ
যে আমার খেয়াল রাখে না তার কাছে আমি থাকবো না। আমার স্বামীকে ডিভোর্স দেওয়ার পর আমার কখনো মনে হয়নি আমি দ্বিতীয়বার অন্য কাউকে বিয়ে করব, কারণ আমার আর্থিক সমস্যা তেমন একটা ছিল না, হাত ভরে ইনকাম করতে পারতাম, কিন্তু আমার পরিবার এটা কখনো মেনে নিত না।
দুনা
সব সময় বলতো তোমার বয়স হয়ে যাবে, তোমার সুন্দর একটা সংসারের প্রয়োজন, দিন শেষে একটা বাচ্চার প্রয়োজন, তুমি যদি এখন বিয়ে না করো পরবর্তীতে তোমায় আর কেউ বিয়ে করবে না।
করো
তো মোটামুটি পরিবারের চাপে কিছুটা আমার সম্মতিতে পরিবারের পছন্দ করা একটা ছেলেকে আমি দ্বিতীয়বারে বিয়ে করি, কিন্তু বাস্তবতা পুরাটাই উল্টো। আমি যতই ভালো জব করি না কেন, দেখতে যতই সুন্দর হই না কেন, একটা ডিভোর্সি মেয়েকে কেউ ভালোভাবে গ্রহণ করে না।
হয়
সে পরিবারের চাপে বিয়ে করে, না হয় সমাজ রক্ষার্থে বিয়ে করে। আমাদের বিয়ের 3-4 মাস প্রথম প্রথম বেশ ভালো হয়ে গেল। এখন সে আমাকে প্রতিনিয়ত খোঁটা দেয়, এত ভালো হলে কেন আমার ডিভোর্স হলো, আমি খারাপ, আমি নষ্ট, আমি বদমেজাজি, অনেক কিছু এসব বলে।
আমি
অনেক সময় গালি মন্দ করে, অনেক সময় আবার গায়েও হাত তোলে।
কিন্তু
আফসোসের ব্যাপার হলো, যিনি আমার প্রথম স্বামী ছিলেন উনার সাথে আমার যতই কথা কাটাকাটি হোক না কেন, সে আজ পর্যন্ত আমার গায়ে হাত তুলে।
কিন্তু
কিন্তু এই সংসারে আমার অনেক অপমান সহ্য করে মুখ বুজে সংসার করে যেতে হবে। আমার আগে যে ফ্রিডমটা ছিল এখন আর তা নাই। এখন মনের দিক থেকে বড় হয়ে আর থাকতে পারি না। সব সময় নিজেকে কেমন ছোট মনে হয়, অবহেলিত মনে হয়। এই যন্ত্রণাগুলো এখন আমার প্রতিনিয়ত ভোগ করতে হচ্ছে। তার থেকেও নরকীয় যন্ত্রণা যদি থাকে সেটা হচ্ছে দ্বিতীয় পুরুষের ছোঁয়া। প্রথম স্বামীর অনুভূতিগুলো মনে পড়ার মতো এত বাজে অভিজ্ঞতা যেন কারো না হয়। দিনের পর দিন মানসিক যন্ত্রণা, এই নরকীয় যন্ত্রণা, অবহেলা, অপমান আমাকে কুড়ে কুড়ে খাচ্ছে। আর যাই হোক, আমার স্বামী আমাকে যে পরিমাণ অপমান করে, যে পরিমাণ খোঁটা দিয়ে কথা বলে, যে পরিমাণ ছোট করে কথা বলে, এগুলো কখনো আমার প্রথম স্বামী করে নাই। বছর খানিক এই তিক্ত অভিজ্ঞতা হওয়ার পর এখন আমি ঠিকই বুঝতে পারি আমার প্রথম স্বামী কেন আমায় আগ্রহ দেখাতো না। কারণ আমার প্রচুর জেদ ছিল, আমার দেমাগ ছিল। ওই যে আমি দেখতে সুন্দরী ছিলাম, ভালো জব করতাম, হাত ভরে টাকা ইনকাম করতাম, যার কারণে আমি আমার স্বামীকে স্বামী বলে গণ্য করতাম না। এখনও মনে পড়ে আমার প্রাক্তন স্বামীকে আমি কথায় কথায় বলতাম, তোমার মতো ছেলে একটা গেলে 10টা পাবো। আজ ঠিকই বুঝতে পেরেছি সে কেন আমার উপর আগ্রহ হারিয়ে ফেলছিল। যাই হোক, এই স্টোরিটা কোনোভাবে আমার লাইফের সাথে জড়িত না, তবে আমি আমার দিক থেকে কিছু কথা বলি। আর হ্যাঁ, যারা এখন সংসার ছাড়ার চিন্তায় আছেন, স্বামী অথবা স্ত্রী যে যাকে ডিভোর্স দিতে চাচ্ছেন, তাদের আরো বেশি করে কথাগুলো কাজে লাগবে। আপনাদের স্বামী স্ত্রীর সম্পর্কে যদি কোনো ভুল বুঝাবুঝি হয়, সম্পর্কে নড়বড় হয়ে যায়, তাহলে নিজেরাই মিটিয়ে ফেলুন। তৃতীয় কোনো ব্যক্তির কাছ থেকে আপনারা দয়া করে পরামর্শ নেবেন না। আপনাদের দৃষ্টিতে মনে হতে পারে ডিভোর্স হলে আপনারা বেঁচে যাবেন, বাঁচবেন ঠিকই, কিন্তু একা হওয়ার যন্ত্রণা আপনাকে তিলে তিলে শেষ করে দিবে। সাথে কোথাও চলাফেরা করতে গেলে
নিজে হীন মর্মতায় ভুগবেন, আর সাথে আমাদের সমাজের কিছু মানুষের আলগা করুণা আপনার জীবন একদম অতিষ্ঠ হয়ে যাবে।
তাছাড়া প্রথম মানুষটির মতো ভালোবাসা এবং সম্মান আপনি দ্বিতীয় জনের কাছে কখনোই পাবেন না। এখন পরামর্শ একটাই, স্বামী স্ত্রীর সম্পর্কে ভুল বুঝাবুঝি হলে নিজেদের মধ্যে সমাধান করুন। আর আপনি যতই শিক্ষিত নারী হন, যতই ব্যবসায়ী নারী হন, যত টাকাই ইনকাম করেন না কেন, নিজের আত্ম অহংকারের কথা চিন্তা করে স্বামীর হুকুমের বাইরে চলাচল করবেন না। আর আপনার ভিতরে যদি এমন মন মানসিকতা থাকে, তাহলে ধীরে ধীরে পরিবর্তন করুন। মানুষ পারে না এমন কোনো জিনিস নাই, মনে রাখবেন আপনি নারী আর সে পুরুষ। আল্লাহ পুরুষদেরকে পাঠিয়েছে পরিবারের কর্তা বানিয়ে, আপনাকে না। মনে হয় অনেক বড় বড় কথা বলে ফেলেছি, আসলে বাস্তব অভিজ্ঞতা থেকে সবকিছু শেয়ার করা। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।